Good afternoon বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ঘুরতে ঘুরতে আবারও নিয়ে চলে এলাম তোমাদেরকে চম্পাহাটিতে। তোর এর অনেক অনেক আমার মানে এখন যে ব্লগিং গুলো চলছে তার মধ্যে অনেক রিকোয়েস্ট এসেছে, দাদা শিগগিরই চম্পাহাটিতে গিয়ে পৌঁছান, জয় মা তারা ট্রেডার্সে।
আমাদের কোনো শাখা নেই, ঠিক আছে?
আচ্ছা,
বারবার বলছি আমাদের কোনো শাখা নেই। জয় মাতারা কমপ্লেক্সে আসতে গেলে আমাকে দেখবেন, আমার দোকানটাকে দেখবেন, তারপরে জয় মাতারা ট্রেডার্সে ঢুকবে। আর আমাদের জয় মাতারা শোরুমটা তো দেখতেই পাচ্ছ, এই ধরনের শোরুম দেখবে।
একদম একদম একদম।
কিন্তু আগে জয় মাতারা ট্রেডার্স আমাদের হয়েছে, কিন্তু সেটা আমার জয় মাতারা ট্রেডার্স নয়।
আর সেখানে দাম শুরু কত থেকে?
পয়সা পার পিস, পার পিস।
30 পয়সা পার পিস। দাদা ইউনিক বাজি কি উঠেছে? জোরে সিটি মারবে,
খুব জোর সিটি, মোটামুটি কথা 100 ফুট দূর, 500 ফুট দূর থেকে লোক শুনতে হবে, এত সিটি, এত আওয়াজ।
এত সিটি হ্যাঁ উঠেছে। তাই আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম চম্পাহাটিতে। আজ সেই দোকানে তোমাদেরকে নিয়ে উপস্থিত হবো।
রং মশাল তিনটে কালার পাবে, ঠিক আছে?
আচ্ছা,
এর দাম হচ্ছে 16 টাকা।
ফুলঝুরিটা দেখ, বাহ।
একটা রং মশাল দু পিস আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিওটা বেশি বড় করব না, ফলে ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে জয় মা তারা ট্রেডার্স, আর এই হচ্ছে বিশাল বড় দোকানটা, জাস্ট শপটা দেখো। আর আমি চলো সেই দাদার কাছে সাথে গিয়ে তোমাদের আলাপ করি। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার, নমস্কার, ভালো আছি, ভালো আছি।
তো 2 বছর পর, মানে দেখতে দেখতে সময় চলে যায়, দেখতে দেখতে বছর চলে যায়, তাই তো? আর দেখতে দেখতে পুজোও চলে আসে।
অবশ্যই পূজাও চলে আসে।
হ্যাঁ, তাহলে আবারও ঘুরতে ঘুরতে আপনার কাছে চলে এলাম। আর ইনি হচ্ছে আমাদের সেই দাদা। দাদা একটুখানি আপনার নাম আর দোকানের নাম, ফোন নাম্বারটা বলে দেন আগে।
জয় মাতারা ট্রেডার্স আমার দোকানের নাম, আমার নাম সোমনাথ নস্কর। আমাদের কোনো শাখা নেই। আমাদের দোকানটা হচ্ছে তোমার জয় মাতারা কমপ্লেক্সের নিচেই অবস্থিত জয় মাতারা ট্রেডার্স, কিন্তু কোনো শাখা নেই। বারবার বলছি আমাদের কোনো শাখা নেই।
যেটা 2 বছর ধরে বলেছে সেটা এখনো বলবেন।
হ্যাঁ হ্যাঁ, কেন বলছি, ধরুন অন্য দোকান থেকে মাল কিনে গেল, দাদা এই মালটা হলো না, সে মালটা হলো না। কিন্তু আমাদের মাল গ্যারান্টি, টাকা মাল না পারলে টাকা রিটার্ন।
আর খুব খুব খুবই রিকোয়েস্ট পড়েছে, আর এখন বলতে আছে সবাই যে দাদা বাজির দাম শুরু করতে থেকে, আর ইউনিক বাজি কি উঠেছে এখন?
অবশ্যই উঠেছে, কিন্তু সব রকম বাজি এখন দেখানো সম্ভব নয়। আমরা গোডাউনে বাজি সব রকম বাজি যে এনে ডিসপ্লেতে আনার এখনো মানে হচ্ছে সময় হয়ে উঠছে না। একটা পর একটা কাস্টমার ঢুকে যাচ্ছে, তার জন্য যে মাল যে নিয়ে আসবো, আচ্ছা ঠিক করে যে দোকানটা ভালো করে গুছিয়ে পুরো সাজাবো, আবার খালি হয়ে যাচ্ছে। মানে মেন মাল ঢোকার, মানে ফেন্সি মাল আমি আনতে পারছি না, ঢোকাতে পারছি না।
আচ্ছা দাদা, তাহলে একটুখানি আজ একটু ভিডিওটা শুরু করা যাক সকল সহ পরিবারকে নিয়ে, তাই তো দাদা?
প্রথম হচ্ছে সবচেয়ে সস্তায় যে বাজিটা পাওয়া যায় সবার হাতে থাকে, সেই বাজিটা দিয়ে শুরু করছি ধূমকেতু, ঠিক আছে? এই ধূমকেতুটা 30 পয়সা পার পিস, পার পিস, ঠিক আছে?
আচ্ছা, 30 পয়সা পার পিস।
এর থেকে কম 25 পয়সাও আছে, সেটাও পাওয়া যাবে।
আচ্ছা
এটা 30 পয়সা, কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যে একটা পাতা আছে, এটা একটা থেকে 3 কালার পাবে, 3টে কালার পাবে।
আচ্ছা, এটা কি ব্যাপারটা কি আছে ভেতর?
ব্যাপারটা রং মশাল, 3টে কালার পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম হচ্ছে 16 টাকা।
16 টাকা। আচ্ছা
আচ্ছা, এরপরে একটা পাতা আছে, এটা হচ্ছে 12 টাকা,
আচ্ছা, 12 টাকা। আচ্ছা, এটা ক পিস থাকে দাদা?
10 পিস।
সব 10 পিস। আচ্ছা দাদা, এটার মিনিমাম দাদা কতটুকু মশলা থাকে একটু বলতে পারবেন? তাও
এটা হচ্ছে 30% মশলা থাকে।
30% মশলা থাকে, তাই তো?
ঠিক।
আচ্ছা
আচ্ছা, 8 ইঞ্চিটা করে একটা 8 ইঞ্চি রং মশলা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 32 টাকা।
32 টাকা।
10 ইঞ্চিটা করে। আচ্ছা, একটা 10 ইঞ্চিটা আছে, 10 ইঞ্চিটার ভিতরে দেখাচ্ছি, সেটা আছে 40 টাকা, এটা আছে 55 টাকা।
এটা প্যাকেটে কি খোলা আছে? একটু স্যাম্পল একটা দেখা, বন্ধুরা দেখে না। দাদা তাও এটা মিনিমাম কতক্ষণ অবধি চলে? এই অবধি চলবে নাকি?
অবশ্যই
অবশ্যই মাল একদম গ্যারেন্টেড তো, যেটা 2 বছর ধরে বলছে সেটা এই বছর, তাই তো?
মাল গ্যারান্টি, মাল না পাল্টে। হ্যাঁ, তোমার হচ্ছে 3 কালার, 3 কালারটা কোথায় গেল? এটা হচ্ছে 4 কালার একটা রং মশলা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম হচ্ছে একটা থেকে 4টে কালার বেরোবে, এটা 65 টাকা দাম আছে।
আচ্ছা, 65 টাকা দাম আছে, মানে 4 পিসের দাম 65 টাকা, তাই তো?
4-5 পিসের দাম 65 টাকা, 65 টাকা।
ও, 5 পিসের দাম 65 টাকা।
একটা 55 টাকা আছে সুপার লাইট, 3টে কালার বেরোবে,
আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে দাদা ওটা মানে কটা থাকে দাদা ওর ভেতরে?
একটার মধ্যে 3টে কালার, ওর মধ্যে থাকে 10টা।
10টা। আচ্ছা
আচ্ছা, এই একটা 3 কালার আছে, মোটা হান্ডা বলে, এটার দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা
শুধু রেড কালার রং মশলা আছে, এটা পড়বে তোমার লাল কালার, এটা 80 টাকা আছে দাম, ঠিক আছে।
আচ্ছা, লাল কালারের। আচ্ছা আচ্ছা, খোলা আছে দাদা স্যাম্পল? বাহ, এটা ক পিস থাকে দাদা একটাতে?
10 পিস, 10 পিস, 10 পিস,
10 পিস। মানে বেশিরভাগ প্যাকেটে, মানে যেসব প্যাকেটে সিল করে ওগুলো সবই 10 পিস করে থাকে, তাই?
10 পিস, 10 পিস, ঠিক ঠিক, সবই তো জেনে গেছে দেখতে পাচ্ছি, ভিডিও করে করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার এখানে আস্তে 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 সবই মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, একটা আছে গ্রিন কালার, অনলি গ্রিন, এও 80 টাকা দাম আছে।
আচ্ছা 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 দাদা, আপনার আগের বছর যেমন দেখিয়েছিলেন একটু কম দামের একটু বেশি দামে, দু রকম কোয়ালিটি বারবার মেনটেন করে দিয়েছিল,
হ্যাঁ, এইগুলো সব দু রকম কোয়ালিটি আছে, এইগুলো সবই দু রকম কোয়ালিটি।
সেটা একটু বলে দেন সকল সহপরিবারদেরকে।
হ্যাঁ, না, এগুলো হচ্ছে সব দু রকম কোয়ালিটির মাল আছে। আমি এগুলো দামি দেখাচ্ছি, এর চেয়ে কম রেঞ্জেরও মাল পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এর থেকে যদি কম যদি মিনিমাম কত টাকা কম হতে পারে তাও?
আচ্ছা, ধরো এই রং মশলাটা ধরো আছে, এটা শুধু মশলাটা কমে যাবে, এটাই ব্যাপার।
আচ্ছা, তো 60 টাকায় পেয়ে যাবে।
তখন 60 টাকায় পেয়ে যাবেন, 60 টাকায় পেয়ে যাবেন, এরকমই ব্যাপার।
আচ্ছা,
আচ্ছা, রং মশলা গেল। আচ্ছা, এবার হচ্ছে ফুলঝুরি দেখায়। ফুলঝুরিটা শুরু করলাম। এটা রাজকুমারী ফুলঝুরি, রাজকুমারী 40 টাকা।
সেই রাজকুমারী। আচ্ছা, 40 টাকা।
এর কিন্তু 35 টাকায়ও পাওয়া যায়, 60 টাকায়ও পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 40 টাকা। আচ্ছা, এই একটা ডিলাক্স ফুলঝুরি, এটা হচ্ছে তোমার দাম আছে 40 টাকা, কিন্তু 60 টাকায়, 60 টাকারও আছে, এই 60 টাকা হচ্ছে 50 টাকায়ও আছে।
কথা বল।
এটা আছে ডিলাক্স, এও একটা ডিলাক্স, এটা 65 টাকা বান্ডিল,
আচ্ছা আচ্ছা
এও ডিলাক্স, এটা 65 টাকা।
আচ্ছা দাদা, এগুলো কি কালার হবে দাদা?
এগুলো চটপটি আছে, এটা স্পার্কেল আছে, দু রকম আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এ একটা লাল, একটা সবুজ, এ একটা লাল হবে, এ একটা সবুজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সব দু রকম কোয়ালিটি আছে, ঠিক আছে। এর হচ্ছে, এটা হচ্ছে তোমার দাম পড়বে 60 টাকা।
আচ্ছা
আচ্ছা, আবার এটার দাম পড়বে 70 টাকা, এও সবুজ, এও সবুজ।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই মাল আবার 50 টাকায়ও আছে, টেনশন।
আচ্ছা আচ্ছা। মানে যেটা সবসময় আপনি সকল সহপরিবারদেরকে জানান যে কম দামেরও মাল আছে, বেশি দামেরও মাল আছে,
হ্যাঁ, বেশি দাম আছে। কিন্তু আমি বেশি দামের বাজি হচ্ছে কম বিক্রি করি, কেন বলুন তো, যে রিপোর্ট আসবে পরে তো সেটা কোনো গ্যারান্টি থাকবে সেরকম বাজি। আমার তো বলা আছে দাদা, বাজি না ফাললে বাজি রিটার্ন, মানে ক্যাশ রিটার্ন,
টাকা রিটার্ন। হ্যাঁ একদম, যেটা সবসময় বলে আসছে।
সবসময় বলে আসছি, এটাই ব্যাপার।
দাদা একটু সেল কালেকশনের দিকে চলে যাওয়া যাক।
আচ্ছা, সেল দেখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুলঝুরি কি ওই 75 সেন্টিমিটার 50 সেন্টিমিটার সব ঢুকেছে?
আচ্ছা, ফুলঝুরিতে আরো ভ্যারাইটি রয়েছে, ফুলঝুরি তো দেখানোই হলো না। হ্যাঁ, না, ওটা হচ্ছে 50 সেন্টিমিটার ঢুকেছে, 75টা এখন ঢোকেনি, 75টা এসে যাবে দু একদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা 50 সেন্টিমিটারটা দেখিয়ে দেন দাদা।
50 সেন্টিমিটার দুটো দু রকম দাম আছে।
আচ্ছা দাদা, একটা কথা বলছি, আগের বছর একটা বলেছিলেন যে 75 সেন্টিমিটার আমরা একটা দেবো, তার মধ্যে কিছু না কিছু একটা থাকবে কি, সে বলেছিলেন।
হ্যাঁ, গিফট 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 গিফট, হ্যাঁ পাওয়া যাবে, সে মালটা ঢুকছে, সে মালটা ঢুকলেই পাবেন, অবশ্যই পাবেন।
তা এই বছরে কি পাওয়া যেতে পারে? পাবে তো? ব্যাস ব্যাস দাদা।
আচ্ছা,
তো বন্ধুরা দেখে নাও দাদা, এখানে একটা প্যাকেটে কটা থাকে তো?
এটা 5 পিস করে থাকে, সেম থাকে।
5 পিস থাকে, ওটাও সেম সেম।
আচ্ছা, এটার দাম পড়বে 75 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর এটার দাম পড়বে তোমার 150 টাকা।
তা সোমনাথ এবার কি কালেকশন দেখাবেন?
এবার সেল দেখাচ্ছে লোকাল প্রোডাকশন এগুলো, এটা হচ্ছে 25 টাকা দাম আছে।
আচ্ছা 25 টাকা।
আচ্ছা, সেল সব ক্যাগলিং।
এগুলো কি মানে ক্র্যাকলিং?
আচ্ছা আচ্ছা, এর পরে একটা আছে, সেটা হচ্ছে তোমার 40 টাকা।
সব ক্র্যাকলিং। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা তোমার 55 টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা নর্মাল কোয়ালিটি আছে 130 টাকা, 120 টাকায়ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা 150 টাকা, এটা পড়বে 130 টাকা। এটা বড় মাল 130 টাকা, মানে যেমন কোয়ালিটি তার তেমন দাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব উপরে গিয়ে উইথ ক্র্যাকলিং হবে তাই তো?
সব ক্যাগলিং হবে, এটা মিথ্যা কথা বলে তো লাভ নেই। কোনোটা ক্যাগলিং হবে, কোনোটা রেড হবে, কোনোটা গ্রিন হবে, কোনোটা গোল্ডেন হবে, বিভিন্ন বিভিন্ন ধরনের হবে।
আচ্ছা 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 দাদা, গোল্ডেন অক্টোপাসও তো আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই
গোল্ডেন অক্টোপাসের কিরকম দাম আছে এখন?
গোল্ডেন অক্টোপাসও যা দাম আছে, 120 টাকায় গোল্ডেন অক্টোপাস পাবে, 160 টাকায় গোল্ডেন অক্টোপাস পাবে, 180 টাকায় গোল্ডেন অক্টোপাস পাবে, 220 টাকায় গোল্ডেন অক্টোপাস পাবে, আবার 500 টাকায়, আবার 500 টাকায় গোল্ডেন অক্টোপাস পাবে।
মানে বাজেটের ভ্যারাইটিস বাড়ি, বিশাল ব্যাপার।
হ্যাঁ, এটাই ব্যাপার। সেগুলো 500 টাকা যেগুলো, সেগুলো শিবকাশি আইটেম, সেগুলো লোকাল আইটেম কস্টলি, এগুলো ব্র্যান্ডেড আইটেম মধ্যে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, শিবাগার তো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা এইগুলো একটা প্যাকেটের এগুলো কি দাম আছে আর ক পিস করে থাকে?
এটা 850 টাকা করে পার প্যাকেট, পার প্যাকেট 2 পিস থাকবে।
850 টাকা করে দু পিস থাকে এই মুহূর্তে দাম আছে।
তো এই মুহূর্তে দাম আছে, এরপরে দাম বাড়তে পারে।
দাদা হ্যাঁ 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 হুম
আগে একটা কথা বলে নি, এই যে ওয়েদার খারাপ বন্ধুদের আগে থেকে বলে দিলাম, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি বাজিটাও ভালো পাবে আর মালটাও ভালো পাবে, ঠিক আছে। আর এর যত লেট করবে কিন্তু বাজির কোয়ালিটিও তত ভালো হবে না, আর হচ্ছে বাজির দামও অত্যাধিক বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বন্ধুরা বলছি, বেশি স্টক হয়নি, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি নিজের বাজি তাড়াতাড়ি নিয়ে চলে যাও ওয়েদারের জন্য।
যেহেতু ওয়েদারের জন্য এটা সবাইকে বুঝতে হবে অবশ্যই কথা। দাদা দাদা এইগুলো এই সিঙ্গেল পিসগুলো এগুলো কি দাম আছে? এগুলো
এগুলো বাইরের কালেকশন, এগুলো হচ্ছে বাইরে, এগুলো হচ্ছে তোমার 250 টাকা পার পিস, পার পিস।
250 টাকা পার পিস। এগুলো সব সেল তো।
এগুলো হোলসেল রেট। আচ্ছা, এটা 7 শট, একটা থেকে 7টা শট বেরোবে, 7টা শট,
একটা থেকে 7টা শর্ট। দাদা একটু সামনে থেকে একটু দেখান দাদা, এই একটার মধ্যে 7টা শর্ট। এই লাইভে এরকম ধরনের প্রথম একটা প্রোডাক্ট দিলাম যেটা আপনার কাছে ঢুকেছে।
350 টাকা দাম আছে,
350 টাকা, 350 টাকা 7খানা শর্ট।
7টা শট।
আরে না পাগলা ঘির খা। আচ্ছা দাদা এরপরে দাদা কি কালেকশন আছে?
আচ্ছা, চরকি তো দেখালাম না, চরকির তো বহুত ভেরিয়েশন আছে, দেখতে পাচ্ছেন বহুত ভেরিয়েশন চরকি আছে।
না চরকিটা, হ্যাঁ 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 হ্যাঁ,
আরো তো চরকি এখনো বার করতে পারিনি, আরো দেখাতেও পারিনি, প্রচুর চরকি আছে ভ্যারাইটি। এটা ছোট চরকি, এই চরকি 130 টাকায়ও আছে, 160 টাকায় আছে, 250 টাকায়ও আছে, মানে বা 100 পিসের দাম বললাম আমি, বললাম।
আচ্ছা 120-এর দাম। আচ্ছা
আচ্ছা, এই সাইজটা চরকি 100 ধরে বলছি, আর প্যাকেটে বললাম 30 টাকা আছে, 35 টাকা আছে, 40 টাকা আছে।
আচ্ছা আচ্ছা দাদা এখানে পিছন দিকটি প্লাস্টিকের না কাগজ?
না না, এগুলো কাগজেরই, এর কোয়ালিটি ভালো।
কাগজ।
এই চরকিটা আছে
বাহ, একদম স্ট্যান্ডার্ড চরকি একদম।
স্ট্যান্ডার্ড চরকি, এগুলো 45 টাকা আছে, 40 টাকা আছে, 35 টাকা আছে, 60 টাকাও আছে, 50 টাকা আছে, বিভিন্ন ভ্যারিয়েশন আছে।
দাদা এটা তো মিনিমাম ক পিস থাকে?
এটা 10 পিস, 10 পিস, 10 পিস, 10।
10 পিস থাকে। আচ্ছা দাদা আপনাদের কাছে এখন কি হাত চরকি কি এখন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, হাত চরকি আছে, সেগুলো বাইরের প্রোডাক্ট, সেটা অনেক কস্টলি হবে দামটা, ঠিক আছে।
আচ্ছা তাও কিরম দাম পড়বে দাদা? তাও
ও 450 টাকা 5 পিসের দাম পড়ে যাবে। ও হ্যাঁ, ওটা বাচ্চারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো ভ্যানিতা কোম্পানি।
450 টাকা বাচ্চা, মানে ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা দাদা, দাদা এরপরে কি দেখাবেন দাদা একটু কালেকশন?
আচ্ছা আচ্ছা, এরপরে ফেন্সি হচ্ছে মোটু পাগলু।
মোটু পল্টু।
হ্যাঁ আচ্ছা, এটা দেখেছেন কি জানি না, এটা হচ্ছে নিচে চরকি ঘুরছে, উপরে
আচ্ছা আচ্ছা, প্যাকলিং টাইপের মানে ফুল তুলির মতন বেরোবে।
ক্যাগলিং আনার বেরোচ্ছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, সাউন্ড অফ ম্যারেজ, যে বিয়ে বাড়িতে হচ্ছে যখন কেউ ছাড়তে পারে, মানে বর যখন ঢুকছে তখন ছাড়বে, নিচে বসিয়ে দিলে প্রথমে হচ্ছে ফাটবে, ফেটে হচ্ছে কাগজ পড়বে।
বাবা, দাদা একটু দেখাবেন স্যাম্পল একটু সামনে একটু।
Sound marriage. দাদা এখানে একটা ভিতরে কপিস থাকে, আর দাম কত?
এর মধ্যে 3 পিস থাকে, 170 টাকা দাম আছে।
170 টাকা।
আচ্ছা আচ্ছা, black money, black money
Black money, বাবা এটা বিশাল ব্যাপার। ব্ল্যাক মানি তো নাম শুনেছি, ব্ল্যাক মানির ব্যাপারটা জানি, আবার ব্ল্যাক মানি আবার বাজিও আছে।
বাজিও আছে। এটা এর মধ্যে 5 পিস থাকবে।
আচ্ছা
এগুলো এই ধরনের কাগজ উঠতে থাকবে ফাটালে,
আচ্ছা, মানে এটা কি সেল টাইপের থাকবে?
সেল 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 সেলের মধ্যে কাগজ বেরোবে, কাগজ বেরোবে।
আচ্ছা, সেলের মধ্যে কাগজ বেরোয়। ক পিস থাকে দাদা?
এটা 5 পিস থাকে, 250 টাকা দাম আছে, মাত্র 250 টাকা, 50 টাকা পার পিস।
মাত্র 250 টাকা। বাহ, এটা একদম এই বছর নতুন টাইপের একটা দে।
হ্যাঁ, নতুন বছর ডে নাইট, ডেতেও ছাড়তে পারবে, নাইটও ছাড়তে পারবে, কোনো সমস্যা নেই।
বাহ
আচ্ছা,
দাদা এইটা আবার কি দাদা?
Musical rocket,
musical rocket.
হ্যাঁ, এটা সিটি দিয়ে উঠবে,
আচ্ছা, ও দাদা এইবারও সিটি মারছেন নাকি?
সিটি তো প্রতিবারই থাকে আমার কাছে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার হচ্ছে 140 টাকা,
140 টাকা। ক পিস থাকে দাদা?
5 পিস থাকে।
5 পিস থাকে।
আচ্ছা,
লালিপপ, লালিপপের মতো লাগছে, এটা ব্যাপারটা কি?
এটা হচ্ছে এক ধরনের ফুলঝুরি, ক্যাগলিং ফুলঝুরি, বাচ্চা ব্যবহার করতে পারবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আচ্ছা, তোমার 210 টাকা দাম আছে,
210 টাকা। ক পিস থাকে এতে?
5 পিস থাকে,
দেখো এখানে ফুলঝুরিটা দেখো। বাহ দাদা, এটা কি মানে ওই ক্র্যাকলিং টাইপের বেরোবে নাকি?
ক্যাগলিং বেরোবে
আর যা কালার সেরকমই কালার থাকবে নাকি?
সেইটা, এটা কোম্পানি বলছে।
সেম কালার।
3 3 3 3,
টিন টিন, হ্যাঁ সেই টিন টিন দাদা, আমরা সেই ছোটবেলায় পড়েছি গল্প, কার্টুনও দেখেছি, কি তাই তো দাদা?
হ্যাঁ, এটা কিন্তু খুব জোরে সিটি মারবে, খুব জোরে সিটি মারবে।
খুব জোরে সিটি মারবে,
মোটামুটি কথা 100 ফুট 500 ফুট দূর থেকে লোক শুনতে হবে, এত সিটি, এত আওয়াজ।
এত সিটি, মানে এটা ব্যাপারটা কি আছে এর ভেতরে?
এটা হচ্ছে তুবড়ির মতো জ্বলবে আর সিটি মারতে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ক পিস থাকে একটা প্যাকেট?
10 পিস আছে, 280 টাকা দাম।
দাম কত দাদা? 280 টাকা। দাদা দাম কি কিছু কমের কি আশা করা যেতে পারে সিটি মারতে মারতে?
দাদা দাদা তেমন কিচ্ছু নেই দাদা, দামি সব পাইকারি হোলসেল রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার বাল্ক কোয়ান্টিটি নিলে সে কিছু অল্প কিছু, আর আপনার নাম বলে তো কিছু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা মিউজিক্যাল হুইল, আচ্ছা
হুইল এটা হচ্ছে 10 পিস আছে এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে ভেতরে?
এটা চরকি আছে, সিটি চরকি, সিটি চরকি।
আচ্ছা, সিটি চরকি।
এটার দাম পড়বে আপনার 280 টাকা, 10 পিস আছে।
আচ্ছা,
আচ্ছা,
মানে এবারে সিটি কালেকশনটা কি বেশি উঠেছে নাকি দাদা?
এটা মিউজিক্যাল রকেট, 150 টাকা দাম,
আচ্ছা, যে ক পিস থাকে দাদা?
10 পিস।
10 পিস।
এটা মিউজিক্যাল ড্যান্স, মানে হুইসেলিং, এটাও হুইসেলিং আছে, চরকি, 220 টাকা।
আর এটা কি চরকি? আচ্ছা, 220 টাকা।
আচ্ছা
মানে মিউজিক কালেকশনটা দেখছি এই বছর দিকে ভরপুর দিকে আছে দেখতে পাচ্ছি।
আচ্ছা, এই একটা মিউজিক
পার্টি।
সেল মিউজিকের সিটি দিয়ে উঠতে থাকবে।
আচ্ছা, কন্টিনিউ।
কারণ এর মধ্যে 5 পিস আছে, 600 টাকা দাম আছে।
আচ্ছা, 600 টাকা দাম আছে। মানে একটা দেখি একটাই উঠবে না একটাতে দু তিনটে উঠবে দাদা?
5 পিস আছে, মধ্যে 5 বার ছাড়তে পারে।
5 বার ছাড়তে পারবে।
হ্যাঁ, এটা আছে পপকর্ন, এটা একটা
বাহ। আচ্ছা, পেন্সিল আছে দেখি।
পেন্সিল, এটার দাম হচ্ছে 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। ক পিস থাকে দাদা?
ফেন্সি 5 পিস আছে, এগুলো ফেন্সি আইটেম সব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ময়ূর দেখেছেন? ময়ূর 190 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা দাদা, এর থেকে বড় সাইজটা আগের বছরে দেখিয়েছিলেন, আছে তো দাদা?
আছে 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 আছে, ধৈর্য ধরো, আছে।
এই তো, এইটা আগের বছরে দেখিয়েছিলেন।
এটাও একটা রং মশাল, 2 পিস আছে,
আচ্ছা দাদা, এটা একটু স্যাম্পেল একটু দেখাতে হবে।
250 টাকা দাম আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
সিটি শর্ট 280 টাকা দাম, 6 পিস থাকে,
আচ্ছা, একটা প্যাকেটে কটা থাকে দাদা? 6 পিস থাকবে।
6 পিস।
আচ্ছা
এই একটা আছে তুবড়ি আনার,
আচ্ছা দাদা, এগুলো কি ম্যাড্রাসের মাল নাকি?
সব ম্যাড্রাজি মাল, 350 টাকা দাম।
সব
এই একটা হচ্ছে অ্যারোবিয়ান নাইট,
নাইট। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে রকেট উড়ে উড়ে যাবে, কন্টিনিউ নন স্টপ উঠতে থাকবে।
কত দাম আছে? আর মানে ওটা কি একটা বাঞ্চ নাকি?
ব্রাঞ্চ একটাই 30 ঠিক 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 ঠিক, হ্যাঁ রেটটা বলে বলে দিচ্ছি।
মানে ওই যে 30 শটের মতন যেরকম হয় ওরকম কন্টিনিউ উঠবে, তাই তো?
আছে। আচ্ছা, এটা হচ্ছে সোডা ফাউন্টেন, এটা হচ্ছে 380 টাকা দাম আছে, 3 পিস আছে এর মধ্যে।
আচ্ছা, বাহ বাবা, সোডা ফাউন্টেন বেরিয়ে গেল।
হ্যাঁ, 20 টাকা পার প্যাকেট বান্ডেল,
ও দাদা, এ কি আর কি মারছে না, এবার বাড়ি পাঠাবে।
19 টাকা 10 পিস, 10 পিস 19 টাকা, 19 টাকা।
10 পিস, 10 পিসের দাম 19 টাকা।
আর এটা হচ্ছে পড়বে তোমার 2 টাকা 70 পয়সা পার পিস এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বাঞ্চ কটা থাকে দাদা এর মধ্যে?
এখন এই 100 পিস, 100 পিস, 100 পিস না 50, এটা 50 আছে, 100 পিসের দাম বললাম 270 টাকা।
100 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজি একদম সেরকম গ্যারেন্টি বাজি, চালিয়ে শান্তি, তাই তো?
অবশ্যই অবশ্যই।
এর কি দাম আছে দাদা?
কোনটা?
এটা একটা প্যাকেটে ক পিস থাকে দাদা?
এটা 250 টাকা দাম আছে, 5 পিস থাকে।
5 পিস থাকে।
সরি, এটা 5 পিস না 2 পিস আছে। এটা তো বাইরের মাল তো দাদা সব, মানে এত মাল এসছে, কোন মাল কি এসছে কিছু বুঝতে পারছি না এখনো।
দাদা এই গুটি চরকি গুলো আছে আপনার কাছে?
হ্যাঁ, সে তো আছে, সে তো আছে।
গুটি আর মালগুলো একটু দেখিয়ে দেন তো দাদা।
এই তো গুডি চরকি,
দাদা এগুলো কি দাম আছে?
এটা 85 টাকা পার প্যাকেট।
সেই স্পিনার মানে দু সাইডে, বোথ সাইডেই থাকে তো?
সেই স্পিনার বোথ সাইডে থাকবে।
আচ্ছা,
এই একটা আছে স্পিনার 90 টাকা,
ও মানে এক একটা এক রকম কোয়ালিটি, তাই তো?
একরকম কোয়ালিটি। এই একটা আছে 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি আছে দাদা,
মানে মোটামুটি কথা কম দাম থেকে বেশি দাম।
বেশি দামে সব রকম কোয়ালিটি, সব রকম ভ্যারাইটি জয় মা তারাতেই পাবেন। আর মাল গ্যারান্টি, 100% গ্যারান্টি। বারবার বলছি, আমাদের কোনো শাখা নেই, জয় মা তারা ট্রেডার্স, সোমনাথ নস্কর।
শাহরুখ খানের দিকে হাতে দিকে টাকা দিকে উঠছে, ওদিকে দিকে নেহরুকেও দিকে দেখতে পাচ্ছি, গান্ধীজি তো দিকে দেখা যাচ্ছে না, এখন তো শাহরুখের টাকা পাওয়া যাচ্ছে।
5 টাকায় পাওয়া যায়।
দাদা দেখি এটা স্যাম্পল একটু দেখান তো দাদা। দাদা এটা কি আছে, ব্যাপারটা কি এটা?
এটা 2 পিস সেল আছে, সেল থেকে লোক আলো লাইট দেখতে পায়, এটা সেল থেকে লোক টাকা দেখতে পাবে।
আচ্ছা, টাকা দেখতে হবে। বাহ, মানে কি ও বাবা, আবার নায়িকাও দেখি উঁকি মারছে।
উঁকি মারছে।
দাদা দাম কত আছে দাদা এটা?
এটার দাম আছে 400 টাকা।
400 টাকা।
এই মালের মাল ডুপ্লিকেট মাল বাজারে বিক্রি হচ্ছে, সে 200 টাকায় পাবে, কিন্তু এটা অরিজিনাল মাল স্ক্যান করে মানুষ দেখে নেবে। অরিজিনাল মাল নিতে গেলে জয়মাতা ট্রেডার্সে আসতে হবে।
একদম দাদা। দাদা এসে গোল্ড রাস,
হ্যাঁ, গোল্ড রাস, এটা 120 টাকা পার প্যাকেট।
মানে এক একটা বাজির ওয়েট কিন্তু খুব মানে সেরকম ওয়েট।
দেখুন না, দেখলে বুঝতে পারবেন। কিন্তু গোল্ড রাস অনেক বাজারে বিক্রি হয়, সে বাজি কিন্তু এ বাজি আমার জয়মাতা ট্রেডার্সের বাজি সম্পূর্ণ গ্যারান্টি। বাজি দেখে বুঝে লোক কিনবে বাজি এসে। এটা ওয়াটার কুইন বাজি, ঠিক আছে? এটা তুবড়ির মতো, তুবড়ি লোক হাত দিলে হাত পুড়ে যাবে, কিন্তু এ তুবড়ি হাত দেবে পা দেবে কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, এটা কি সেই ফাউন্টেনের মতো কাজ করবে?
ফাউন্টেনের মতো।
সে আগে যে আপনাদের যে নিজস্ব যে ফাউন্টেন যে আপনারা যে দেখিয়েছিলেন, হ্যাঁ
হ্যাঁ, সে তো রয়েছে আমার কাছে, সেটা তো রয়েছে। এটা 250 টাকা পিস, ঠিক আছে? 120 টাকায় পিসের মাল আছে আমার কাছে, এখানে দেখালাম।
আচ্ছা,
কিন্তু এই মালটা নিলে আপনার হচ্ছে 250 টাকা পড়বে। এটা 250 টাকা। এটা কিন্তু ইয়েলেস, মানে আগুন লাগবে না গায়ে, লাগবে না, সেরকম করা।
গায়ে আগুন লাগবে না, মানে সেরকমই করা। দাদা এটা মিনিমাম কত দূর অব্দি হাইট অব্দি উঠবে?
এটা হাইট নেবে 12 ফুট, মিনিমাম 12-13 ফুট হাইট নেবে।
আচ্ছা এবারে দাদা লাস্ট আর কিছুক্ষণ সময় নেবো আপনার কাছে, এবার একটু শর্ট কালেকশনটা একটু দেখে নিন।
শর্ট দেখান না, আপনি দেখান না কিরকম শর্ট কালেকশনটা আছে এখানে। 400 টাকাতে শুরু, 400 আছে, 450 আছে, 550 আছে।
আচ্ছা দাদা এই যে ভাড়ার যেটা দেখতে পাচ্ছি এখানে কি দাম আছে?
আচ্ছা, এটা পড়বে তোমার 500 টাকা রেট আছে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এবার হচ্ছে তোমার 60 শর্ট আছে, 850, 950,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? আচ্ছা, 1200, 120 শর্ট তুমি পাবে হচ্ছে 1600 টাকা আছে, 1800 টাকা আছে, 2500 টাকা আছে।
আচ্ছা আচ্ছা দাদা কেউ যদি বিয়ে বাড়ির জন্য কেউ যদি আপনাদের কাছে অ্যাডভান্স যদি আসে, মালপত্র দেখুন এখানে তো বিয়ে বাড়ির জন্য সব থেকে বেশি স্পেশাল, তাই সেই সময় যদি বেশি করে মাল নিয়ে যায় কিছু কমের কি আশা করা যেতে পারে?
হুম হুম আসো, তারপরে দেখতে হবে যেমন কোয়ালিটি নেবেন দাদা তেমন, ঠিক আছে? যেমন কোয়ালিটি যেমন ভেরিয়েশন নেবে তার উপর নির্ভর করছে। আমাদের কাছে কমাকমি খুব একটা হয় না দাদা, দামাদামি হয় না।
আচ্ছা দেখ, আপনাদের কি এখন কি মাল কি ডেলিভারি কি এখন চলছে?
হ্যাঁ, এখন চলছে।
যে কোনো জায়গা থেকে কেউ যদি নিতে চায়,
অবশ্যই বাল্ক কোয়ান্টিটি নিলে অবশ্যই পাবে,
কলকাতা থেকে বা কলকাতা আউটসাইড থেকে পেয়ে যাবে তো?
পেয়ে যাবে,
মানে ট্রান্সপোর্ট আপনার মাল পাঠিয়ে দেবেন তাই তো?
পাঠাবে।
আর তার জন্য দাদা কেউ কি টাকা কিছু কত টাকা অ্যাডভান্স দিতে হবে সেটা কাইন্ডলি একটু সকলকে জানিয়ে দেন।
যদি দাদা শোনেন, আপনার সাথে পরিচয় আছে কিছু নেই।
মিনিমাম একটা তো অ্যাকুরেট আছে যে আমি এত টাকা মাল নিতে পাঠাবো,
হ্যাঁ হ্যাঁ, মাল যদি হোম ডেলিভারির সঙ্গে আমার গাড়ি যদি যায়, টাকা না দিলেও চলবে, টাকার সঙ্গে নিয়ে চলে আসবে। কিছু হয়তো 10,000 টাকা বাজি হলে 2,000 টাকা দিলে বাজি নিয়ে চলে যাবে, বাজির টাকা নিয়ে চলে আসবে। আর যদি ট্রান্সপোর্টে বাজি দেয় ফুল পেমেন্ট করতে হবে এখানে, তারপরে বাজি যাবে।
মানে মোটামুটি সব জায়গায় আজ থেকে কদিন অবধি মানে কতদিনের মতন পাবে?
এখনো চলছে।
এখনো চলছে। তো মোটামুটি কথা এখনো অবধি জয় মা তারা ট্রেডার্সে এখনো অবধি দেখো মালের পর মাল ঢুকছে আর মাল দেখো সাজিয়ে যাচ্ছে। কি এখনো কি মাল সাজানো হচ্ছে তাহলে? হচ্ছে, মানে এখনো হচ্ছে, এখনো আরো হবে তাই তো? এখনো হবে, এখনো এক বাপরে বাপ, মানে বুঝতে পারছো এখনো লাগবে একটা সপ্তাহ। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টে চলে এলাম জয় মা তারা ট্রেডার্স, যেটার কোনো শাখা নেই, আর ওনারের নাম হচ্ছে সোমনাথ নস্কর। আমি টোটাল ডেসক্রিপশন বক্সে এখানে গুগলের ম্যাপের লিঙ্কও আমি দিয়ে দেবো তোমাদের জন্য। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।